আচ্ছা হাবলু, সকালে কখন ঘুম থেকে উঠিস? আমি একদম ভোরবেলা ঘুম থেকে উঠে পড়ি। গত 14 বছর ধরে আমি একটাই রুলস মেনটেন করে যাচ্ছি। তোর একদিনও দেরি হয় না ঘুম থেকে উঠতে? না, আমার ঘুম থেকে উঠতে একদিনও দেরি হয় না। শোন হাবলু, যারা দেরিতে ঘুম থেকে ওঠে তারাই আসল মানুষ, আর যারা ভোরবেলা ঘুম থেকে ওঠে তাদের তো মুরগি বলে। কি, তুই আমাকে মুরগি বললি? পেঁচি, তুই মুখ সামলে কথা বলবি কিন্তু।
হাবলু রে, পেঁচি তো ঠিকই বলেছে, মুরগিদেরই তো ভোরবেলা ঘুম ভাঙে। দেখিস না, মুরগি ভোরবেলা ঘুম ভেঙে চেল্লাতে শুরু করে ক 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 ক।
তুই তাহলে কখন ঘুম থেকে উঠিস ফেলু?
আমি সকালে উঠিয়া আমি মনে মনে বলি, ধুর এত তাড়াতাড়ি উঠে কি করব, তাই আর একটু ঘুমিয়ে পড়ি।
এই সবাই চুপ কর, স্যার আসছে। Good morning sir.
Good morning sir.
আচ্ছা আচ্ছা, ঠিক আছে, গুড মর্নিং, গুড মর্নিং। বস তোরা। এই কালুকে তো দেখছি না, কালু এখন আসেনি কেন?
May I coming sir?
এই তুই দাঁড়া, তোকে আমি পারমিশন দিয়েছি যে তুই ভেতরে আসছিস?
সরি স্যার, 10 মিনিট লেট হয়ে গেল।
কেন তোর 10 মিনিট লেট হবে কেন? তুই বিয়ে বাড়িতে খেতে যাওয়ার সময় 10 মিনিট লেট করিস?
না স্যার।
তুই বন্ধুদের সাথে মেলা দেখতে যাওয়ার সময় 10 মিনিট লেট করিস?
না স্যার।
তুই তোর বান্ধবীদের সাথে ডিনার পার্টিতে খেতে যাওয়ার সময় 10 মিনিট লেট করিস?
না স্যার, তখন আমি 10 মিনিট আগেই পৌঁছে যাই।
তারপর বাড়িতে তোর পায়খানা পেশাব পেলে বাথরুমে যেতে 10 মিনিট লেট করিস?
না স্যার।
তাহলে তোর স্কুলে আসতে এত লেট হয় কেন? আমি ডেলি সিসিটিভি ক্যামেরায় ফুটেজে তোকে আমি নজর রাখি, তুই ডেলি ডেলি লেট করে আসিস।
সরি স্যার, আর লেট হবে না স্যার। স্যার, আমি জায়গায় গিয়ে বসবো?
বসবি পরে, আগে বল তুই আজ লেট করে এলি কেন?
স্যার, আমি এতক্ষণ হসপিটালে ভর্তি ছিলাম, তাই স্কুলে আসতে দেরি হয়ে গেল স্যার।
কেন তুই হসপিটালে ভর্তি ছিলি কেন?
স্যার, গতকাল রাতে আমার মোবাইলে চার্জ ছিল না, তাই খেয়ে দিয়ে কাল রাত 10টার সময় ঘুমিয়ে পড়েছিলাম। সকালে ঘুম থেকে উঠে দেখছি আমি হসপিটালের বেডে।
কেন তোকে হসপিটালে ভর্তি করলো কেন?
আসলে কোনোদিনও তো আমি রাত 2টোর আগে ঘুমাই না, তাই 10টার সময় আমাকে ঘুমোতে দেখে আমার বাড়ির লোকজন ভেবেছে যে আমি অজ্ঞান হয়ে গেছি, তাই আমাকে নিয়ে হসপিটালে ভর্তি করে দিয়েছে।
কি সাংঘাতিক ব্যাপার রে! যা জায়গায় গিয়ে বস। আর হ্যাঁ, আর কোনোদিন যেন দেরি না হয়। আর যদি দেরি হয় তাহলে তোর এই বেগুনি চুল সাদা করে দেবো কিন্তু। যা গিয়ে বস, আজকের মতো ছেড়ে দিলাম তোকে।
মাস্টারটা আজ সকাল থেকে রেগে আছে কেন? পরে খোঁজ লাগাতে হবে।
স্যার, আপনার গালে ওই রকম লাল লাল দাগ হয়েছে কেন?
ওটা কালকে রাতে আমার গালে মশায় কামড়ে দিয়েছে, তাই লাল দাগ হয়েছে।
স্যার, আপনি মাস্টার মানুষ, আপনাকেও মশাই কামড়ে দিয়েছে?
কাল রাতে যখন আমি শুয়ে পড়েছি তখন দেখলাম দুটো মশা আমার পায়ে এসে বসলো। আমি ভাবলাম ওরা হয়তো নতুন বিয়ে করেছে, তাই আমার পা ছুঁয়ে আশীর্বাদ নিতে এসেছে। তাই আমি মশা দুটোকে কিছু করলাম না। ও মা, যখন আমি একটু ঘুমিয়ে পড়েছি তখন দেখি আমার গালে ওই মশা দুটো কামড়ে দিয়ে চলে গেল।
স্যার, আমাকে রাতে ঘুমাবার সময় একটা মশাও আমাকে কামড়াতে পারে না।
তাহলে তুই নিশ্চয়ই মশারি টাঙিয়ে ঘুমাস, তাই তোকে মশা কামড়াতে পারে না।
না স্যার, আমি মশারিও টাঙাই না।
তাহলে তুই কি ফর্মুলা ইউজ করিস যে তোকে মশায় কামড়ায় না?
স্যার, প্রতিদিন রাতে ঘুমাবার সময় আমার কানের পাশে যখন মশা এসে ভন ভন করে তখন আমি ওদের মধ্যে একটা মশাকে ধরে মেরে ফেলি। তখন বাকি মশাগুলো ওই মরা মশাটাকে শ্মশানে নিয়ে গিয়ে সৎকার করার জন্য ব্যস্ত হয়ে পড়ে, আর ওরা আমাকে কামড়াতে আসে না।
এই শুরু হলো তোর ফালতু কথা। একদম ফালতু কথা বলবি না, চুপচাপ বস। এই কালু, তুই দাঁড়া।
বলুন স্যার।
তুই বল, সকাল সকাল ঘুম থেকে উঠে হাঁটাচলা করা ও ঘুরে বেড়ানোর উপকারিতা কি কি?
স্যার, আমি কোনোদিনও সকাল সকাল ঘুম থেকে উঠে ঘুরে বেড়াই না।
কেন তুই সকালে উঠে ঘুরে বেড়াস না কেন?
স্যার, পৃথিবীটা যখন নিজেই ঘুরছে তখন আমি আর শুধু শুধু কষ্ট করে ঘুরে বেড়াবো কেন?
তোর চুলগুলো কিন্তু সত্যি সত্যি আমি সাদা করে দেব। তুই দুহাত তুলে দাঁড়া।
এই মাস্টারটা আমার পেছনে এমনভাবে লেগে আছে, মনে হচ্ছে আমিই যেন ওর প্রথম ভালোবাসা।
ঘেটু, তুই দাঁড়া। তুই বল, গামার কাকে বলে?
স্যার, যারা গ্রামে বাস করে তাদের গামার বলে।
কি বললি? যারা গ্রামে বাস করে তাদের গামার বলে? তোকে আমি আজকে গাম ছাড়া করব, তুই দুই হাত তুলে দাঁড়িয়ে থাক। পেচি, তুই দাঁড়া। তুই বল, মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনি যদি জলের তলায় ডুবে থাকেন তাহলে আপনি কথা বলতে পারবেন? স্যার, মাছরা তো সব সময় জলের তলায় ডুবে থাকে, তাই কথা বলতে পারে না।
বাপ রে বাপ, কি সাংঘাতিক উত্তর রে তোদের!
স্যার, আমার হাতটা কেমন টনটন করছে, আমি হাতটা নামাবো স্যার?
সে তোর হাত টনটন করুক আর মাথা টনটন করুক, তুই হাত নামাতে পারবি না।
প্লিজ স্যার, সত্যি বলছি।
বেশ, তুই একটা বাক্য রচনা বল, তাহলে তোকে আমি হাত নামাতে দেব।
স্যার, কি নিয়ে বাক্য রচনা বলবো?
তুই চাঁদ দিয়ে বাক্য রচনা বল।
স্যার, চাঁদ দিয়ে বাক্য রচনা বলছি স্যার। কিছু কিছু মেয়ে আছে, তারা একদম চাঁদের মতো, তাদের কোনো নিজস্ব আলো নেই, তারা সবাই মেকআপের আলোয় আলোকিত হয়।
বাপ রে বাপ, এই হাত নামানো তো দূরের কথা, তুই বেঞ্চের ওপর দাঁড়া, দাঁড়া, তুই আগে বেঞ্চের ওপর দাঁড়া তো। এই, তোরা কেউ বাড়িতে পড়াশোনা করিস না কেন রে? এই কালু, তুই বাড়িতে পড়তে বসিস?
হ্যাঁ স্যার, আমি ডেলি বাড়িতে পড়তে বসি।
তাহলে পড়া ধরলে উত্তর দিতে পারিস না কেন?
স্যার, সমস্যাটা হচ্ছে পড়তে বসলেই শুধু উল্টো পাল্টা কথা মনে পড়ে।
কি উল্টো পাল্টা কথা মনে পড়ে শুনি?
স্যার, পড়তে বসলেই শুধু ভাবি হাতের নখগুলো অনেক বড় হয়ে গেছে, কানের কাছে চুলকাচ্ছে কেন, পিঠে মনে হয় একটা মশা বসেছে, দিন দিন যেন কেমন মোটা হয়ে যাচ্ছি। কাল স্কুলে গিয়ে দই ফুচকা খাবো নাকি জল ফুচকা খাবো? তারপর ভাবি নেট প্যাকটা আর কতদিন বাকি আছে। তারপর ফেসবুকটা একবার খুলে দেখি কেউ ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠালো কিনা, হোয়াটসঅ্যাপটা একবার খুলে দেখি কেউ মেসেজ করলো কিনা। এইসব করে করে আর পড়ায় মন বসে না স্যার।
কালু, তুই খুব পোক্কর হয়ে গেছিস, আমাকে আর রাগাস না কিন্তু বলে দিচ্ছি। ফেলু।
বলুন স্যার।
তোর বাড়িতে তোর বাবা মা তোকে পড়তে বসতে বলে না?
হ্যাঁ স্যার, বলে তো।
তখন তুই তোর বাবা মাকে কি বলিস?
তখন আমি বাবা মাকে বলি, আমাকে আমার মতো পড়তে দাও, আমি পড়াকে নিজের মতো কমিয়ে নিয়েছি, যেটা পারিনি পারিনি সেটা না পড়াই থাক, সব পড়লে কষ্ট ভীষণ, এই পড়ার টেবিল আর ছারখার, তবু পড়তে বসেছি তিনবার, আমি পড়তে চাই না যে আর নতুন কোনো চ্যাপ্টার, তাই চেষ্টা করছি বারবার না পড়েই পাস করবার।
এই তুই চুপ কর, আজ ঘন্টা পড়ে গেল তাই তুই বেঁচে গেলি, কাল তোকে আমি এর মজা দেখিয়েই ছাড়বো। কি সাংঘাতিক ছেলে রে এরা।
বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটি লাইক করবেন, যত পারবেন তত শেয়ার করবেন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন কিন্তু বন্ধুরা। আসছি আবার পরের ভিডিওতে, আবার দেখা হবে।